সম্প্রতি বাংলাদেশের মার্কিন ডলারে ঘাটতি দেখা দেওয়ার কারণে বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান আরএফএল প্রাণ লিমিটেড ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন থেকে ৩০ মিলিয়ন ডলার বিনিয়োগ পেয়েছে। আইএফসির এক সংবাদ সম্মেলনে বলা হয়েছে, এটি পিডিএল এবং এইচএএল কোম্পানি দুটির ব্যবসা সম্প্রসারণে এবং ৩০,০০০-এরও বেশি কর্মসংস্থান তৈরিতে সহায়তা করবে। বিশ্বব্যাংক গ্রুপের সদস্য আইএফসি ২০১০ সাল থেকে বাংলাদেশে প্রায় ৩.৮ বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। আইএফসি আরও জানিয়েছে, বাংলাদেশের অর্থনীতির খাদ্য ও পানীয় শিল্প শিল্প কর্মশক্তির ১৯% নিযুক্ত করে দেশের উৎপাদনের প্রায় ১৩% মূল্যের অবদান রাখে এবং ১২% চক্রবৃদ্ধি বার্ষিক প্রবৃদ্ধি হারে বিকশিত হবে বলে আশা করা হচ্ছে। তবে বৈদেশিক মুদ্রার বর্তমান ঘাটতি, উচ্চ শক্তির দাম এবং দেশে বিদ্যুতের ঘাটতি কাঁচামাল আমদানিতে ব্যাহত করেছে এবং স্থানীয় বাণিজ্যিক ব্যাংকগুলির ঋণ দেওয়ার ক্ষমতাকে বাধাগ্রস্ত করেছে। প্রান-আরএফএল গ্রুপের অর্থ পরিচালক বলেন, আইএফসি কোম্পানির কার্যক্রমের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করতে সাহায্য করবে এবং তাদের প্রাপ্ত সীমিত মার্কিন ডলার কার্যকরী মূলধন প্রদান করে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতায় অবদান রাখতে সাহায্য করবে। বাংলাদেশের ব্যবসা এবং অর্থনীতির যে কোনো আপডেট এবং ইনসাইট পেতে সাবস্ক্রাইব করুন BIZDATA INSIGHTS ফেসবুক এবং ইউটিউব চ্যানেল।